দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল ফিতর। পরিবারের সঙ্গে ঈদে আনন্দ ভাগাভাগি করতে এরই মধ্যে ঢাকা ছাড়তে শুরু করেছেন রাজধানীবাসী। যে কারণে বাস টার্মিনালগুলোতে বেড়েছে ঘরমুখ যাত্রীদের চাপ। তবে পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, ঈদযাত্রা অনুযায়ী এখনও সেই তুলনায় চাপ কিছুই না। ভিড় কম থাকায় স্বাচ্ছন্দ্যেই রাজধানী ছাড়ছেন বলে জানিয়েছেন যাত্রীরা। এদিকে ঈদের যাত্রীদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে মহাখালী বাস টার্মিনাল। দিন যাচ্ছে, যাত্রীর সংখ্যা বাড়ছে। তবে এবারে ৯ দিনের লম্বা ছুটির কারণে তেমন একটা চাপ নেই। গত বছরের তুলনায় এবারে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে দ্বিগুণ। গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন নতুন কমিটি। যাত্রীদের সেবায় প্রতিনিয়ত তারা নিয়োজিত। এবারে পর্যাপ্ত টিকিটের ব্যবস্থাও রয়েছে। অফলাইন এবং অনলাইনে কিনছেন যাত্রীরা। প্রতিনিয়ত পর্যবেক্ষণ করা হচ্ছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে।
আমাদের ঢাকা পরিবহন, ঢাকা সড়ক পরিবহন কমিটি করেছি। আমরা সার্বক্ষণিক কর্মকর্তাবৃন্দ আছেন।
তাছাড়া টিকিটে কোনো বাড়তি টাকা নেওয়া হচ্ছে না। টিকিটের কোনো কালোবাজারি নেই এবার। সব মিলিয়ে এবার ঈদ যাত্রায় তেমন কোনো ভোগান্তি পোহাতে হবে না ঘরমুখ মানুষদের। লম্বা ছুটি থাকায় স্বস্তিতেই আবারও ঢাকা ফেরা যাবে প্রত্যাশা সবার। তাসনুভা ঐশী, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।